এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আচ্ছা আবার চলে আসলাম হচ্ছে আমরা কি অন্তরীকরণের টাইপ টু সেকেন্ড ভিডিও নিয়ে। যারা আমরা প্রথম ভিডিওটা দেখো নাই তো অবশ্যই প্রথম ভিডিওটা দেখো, এবং আমরা কি দ্বিতীয় ভিডিও হচ্ছে আমরা প্রথম ভিডিওতে কি ছয়টা ম্যাথ করেছিলাম এবং আমি তোমাদেরকে বলছিলাম এই কোশ্চেনটা সঠিক উত্তর কোনটা সেটা জানানোর জন্য। তো কে কমেন্ট করে জানিয়েছিলা অবশ্যই কমেন্ট করে বলে ফেলো যে তোমরা এগুলা পারছো এবং আগের ম্যাথগুলো তোমার ক্লিয়ার হয়েছিল। তা আসলে আমরা এই কোশ্চেনটা সলভ করে দিই এবং আমরা এইখানে পর থেকে আমরা শুরু করবো। তো চলো আমরা এই কোশ্চেনটা আসি, কীভাবে সলভ করবো। ডিডিএক্স কি আছে e to the power x, তাহলে এখানে আমরা এক্স থেকে উল্টাই দিই, তাহলে এক্স টু the পাওয়ার কত মাইনাস ওয়ান লিখতে পারি। এখন আমরা কি এটা আমাদের এক্স হিসেবে কাজ করতেছি, বুঝছো, এইটুকু এক্স। তাহলে আমরা দেখো তো ই টু the power x এর সূত্র কি, e to the power x, তাহলে কত minus x to the power minus, এটা এক্স ছিল না, তাহলে এটাকে আমরা আবার অন্তরীকরণ করবো। তাহলে আমরা কি কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে, x to x inverse. Okay, তাহলে বলো তো ই টু the পাওয়ার কি আসতেছে মাইনাস এক্স, এটাকে আমি কি লিখতে পারি ওয়ান বাই এক্স লিখতে পারি না, ইন্টু ডিডি এক্স। দেখো এটা কি সূত্র পড়তেছে, x to the power n এর সূত্র পড়তেছে এন। দেখো তো এন এর জায়গায় n into x to the power n minus one, n এর মান কত মাইনাস ওয়ান, বসাও minus one into x to the power n minus one minus one into minus one, তাহলে কত আসে মাইনাসের টু আসতেছে, একবারে লিখে দিলাম মাইনাসের টু। দেখো আমরা কি লিখতে পারি, এই মাইনাসটা সামনে রাখলাম, তাহলে e to the power one by x into এই ইনভার্সটাকে আমরা ভাগ করে দিতে পারি কি এক্স স্কোয়ার। তাহলে এটা হচ্ছে কি আমাদের সঠিক উত্তর, বুঝছো? দেখো ভর্তি পরীক্ষায় তোমার জন্য কি বেশি কঠিন কোনো ম্যাথ আসবে না, সব সহজ সহজ অ্যান্সার আসবে যেগুলো তুমি কি ভর্তি পরীক্ষায় পারবে। তো অবশ্যই তোমার কি ভর্তি পরীক্ষার জন্য কি মাথাটা খুব স্থির রাখতে হবে, বুঝতে পারছো? তো চলো আমরা হচ্ছে সাত নম্বর এমসিকিউটা সলভ করবো, দেখি তোমরা যে আগের এমসিকিউগুলোর সাথে এগুলো বুঝতে পারছিলা কিনা। ওকে, চলো আমরা সাত নম্বর এমসিকিউ সেভেন। দেখো আমরা সাত নম্বর এমসিকিউ কি বলছে, যে আমাদের বলছিল যে d dx root over হচ্ছে কত one divided by e to the power minus x এর মান কত, এর মান কত, এই কোশ্চেনটা আসছিল এবং কোথায় আসছিল দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসছিল বিশ এবং একুশ সালে, এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছিল কত সালে, সেটা আসছিল কত উনিশ এবং বিশ সালে আসছে। দেখো এখানে একটা হচ্ছে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় আর একটা হচ্ছে কি জিএসটি এর আন্ডারে আছে, বুঝতে পারছো? আমরা এই কোশ্চেনটার অন্তরীকরণ করবো, কি বলছে অন্তরীকরণ করতে বলছে না কার সাথে, এক্স এর সাথে। চলো আমরা এটা সলভ করে ফেলি।
দেখ কি বলছে যে ডিডিএক্স, এই যে এইটুকু এখন আমার এক্স হিসেবে কাজ করতেছে, বলো তো এটা আমার এক্স হিসেবে কাজ করে, তাহলে আমরা এইটুকু সমান আমরা কি লিখতে পারি? ওয়ান বাই এক্স লিখতে পারি না? তাহলে দেখো one by two root x, two root over x, x এর মান কত? E to the power one divided e to the power কত? X, to the power x. এটা কি আমার এক্স ছিল না, এইটুকু আমার এক্স ছিল না, তাহলে আমরা এটাকে আমরা কি করবো? উল্টাই দেবো। দেখো আমরা এইটাকে এখন এক্স ধরছিলাম, তাহলে আমরা এটাকে অন্তরীকরণ করবো, d dx to the power minus x, এটাকে অন্তরীকরণ করবো। দেখো এখন এম এর জায়গায় কত আছে? মাইনাস ওয়ান আছে মনে করো, তাহলে আমরা এটাকে অন্তরীকরণ করলে আমরা কি লিখতে পারি? দেখো তো ওয়ান, তাহলে e to the power minus e to the power মাইনাসের কত? X divided by two root over, আমরা এখানে কি লিখতে পারবো? দেখো তাহলে আমরা এখানে কি লিখতে পারি? ওয়ান বাই, এটাকে আমরা one by e to the power x, তার মানে কি one by e to the power minus x লিখতে পারি না, তাই তো? আমরা এটাকে ই টু the পাওয়ার কত? ওয়ান বাই মাইনাস এক্স লিখতে পারি, তাহলে এটা হচ্ছে আনসার, বুঝছো? এটাকে আমরা উল্টাই দিচ্ছি, এটাকে উল্টাই দিচ্ছি। ওকে, চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। বুঝছো সবাই? বলো তো সবাই বুঝছো না? আশা করি সবাই বুঝছো। দেখো আমাদের পরবর্তী প্রশ্নটা অনেকগুলো ইউনিভার্সিটিতে আসছে এবং আমাদের প্রশ্ন নাম্বার কত? আট। ওকে, দেখো আমাদের কি বলছে, যদি y equal to y equal to কত? লন কত? লন x হয় হয় তবে dy by dx equal to কত? এই কোশ্চেনটা আসছে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিট অর্থাৎ ডিউ টেকনোলজি ইউনিটে কত সালে আসছে? সেটা হচ্ছে একুশ এবং বাইশে আসছে। এবং চট্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাইশ, তেইশ এবং ষোলো, আরেকটা হচ্ছে সতেরো সালে আসছে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কত? আঠারো, উনিশ, তারপর হচ্ছে কত? দশ এবং এগারো সালে, দশ এগারো, এবং কুমিল্লা ইউনিভার্সিটিতে আসছিল কত? উনিশ এবং বিশ সালে। তাহলে দেখো যেহেতু আমাদের এখানে তিনটাই সাহিত্য সাহিত্য বিষয়ে একটা জিনিস রেজাল্ট, তার মানে কি সবগুলো কি একটা গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। তো এখন দেখো সে কি বলছে, ওয়াই ইকুয়াল টু লন হচ্ছে কত? লন লন এক্স হয়, তাহলে ডিওয়াই বাই ডিএক্স এর মান কত? এটা আমাদের বের করতে হবে। তো অবশ্যই তুমি পারবা জানি। এখন আমাদের এইটা সমাধান করা লাগবে, কি করা লাগবে? এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা লাগবে। তাহলে আমরা কি করবো? ডি ডিএক্স ওয়াই, এখানে কি d dx ln ln x, বুঝছো? তাহলে এখন যদি এইটুকু হয় তাহলে এইটাকে আমরা কি করব? অন্তরীকরণ করবো। এখন আমরা এইটা একদম এক্স হিসাবে কাজ করতেছি, এখানে এক্স হিসাবে কাজ করতেছি, এটা হচ্ছে এক্স। তাহলে দেখো তো ডিডি এক্স লন এক্স এর সূত্র কি বলছি? ওয়ান বাই এক্স পড়েছিলাম না, এটা আমাদের কয় নাম্বার গেল? আট নাম্বার। তাহলে আমরা কি one by x, one by x এর জায়গায় কত? Ln x, x. এখন বলো তো এটা কি আমার এক্স ছিল? না, এটা আমার এক্স ছিল, এক্স এর সাপেক্ষে। এখন আমরা এটাকে অন্তরীকরণ করব। তাহলে দেখো ডিডি এক্স লন এক্স, এখন দেখো এখানে এক্স আছে, লনের জায়গায় এক্স আছে, তাহলে লন এক্স এর সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আমরা একবারে লিখে দিতে পারি one divided by ln x into, এটাকে অন্তরীকরণ করলে কত পাবো? ওয়ান বাই এক্স পাবো। তাহলে আমরা সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে one by x ln x, বুঝছো? বুঝছো? বলো তো সহজ ছিল না? ওকে, সবাই বুঝছো না? বলো সবাই কি বুঝছো? আশা করি বুঝছো। চলো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। আচ্ছা, আমাদের এই কোশ্চেনটা আসছে এবং এটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এই টাইপের কোশ্চেনগুলো আমাদের admission প্রচুর আসে। ওকে, প্রথমত দেখো আমাদের এরকম দেওয়া আছে যে log a basic x হয় y equal to log a basic এত হয়, এটা আমাদের বলছে, বা আমরা এটা একবার লিখি, সরাসরি লিখে দিই তাহলে হবে। এরকম বলছে যে আমাদের d dx log a basic x আছে, এটা দেওয়া আছে। আমাদের বলছে log a basic x হলে এটার অন্তরীকরণ কত, তা এটার আনসারটা কত হবে সেটা বের করতে বলছে। এখন আসো আমরা এই log a basic x এর একটা সূত্র জানি। দেখো এটা কি, সে log a basic x equal, আমরা এটা লিখতে পারবো log এত a basic a, a basic a into log a basic x, a basic x। দেখো যদি এরকম থাকে log a basic x, তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো? জাস্ট ln x লিখতে পারবো। বুঝতে পারছো? এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো? ln x লিখতে পারবো। এটুকু পরিবর্তে। তাহলে আমরা এখানে কি আসবে? Ln x, ln x log a basic x লিখতে পারবো, ও সরি a basic a।
ওকে, তাহলে এখন বলো তো যে আমরা এই অংশটুকু কি করতে পারি, অন্তরীকরণ করব। তাহলে ডিডিএক্স, তাহলে দেখো এই যে লগ এ বেসিক এক্স এর পরিবর্তে আমরা ln x log e basic a এটা লেখা যায়। তাহলে এখন বলো তো এই ই লগ ই বেসিক এ এটা একটা ধ্রুবক না, ধ্রুবককে বের করে ফেলো। তাহলে আমরা কি লিখতে পারি, Log e basic a into ddx ln x. Okay, তাহলে বলো তো যে লগ ই বেসিক এ এটার অন্তরীকরণ কি ওয়ান বাই এক্স না, ওয়ান বাই এক্স। তাহলে আমরা এখানে কি লিখতে পারতেছি, just log e basic a divided by x, এটা হচ্ছে আমাদের আনসার। বুঝছো? বলো তো বুঝছো কিনা? ওকে, সবাই কি বুঝছো বলো? চলো তোমাকে আমি একটু কেমন হলো সেটা জানাও, কমেন্ট করো, আর আমরা পরবর্তী ভিডিও তোমাদের জন্য আসতেছে। ওকে, আসসালামু আলাইকুম।